বন্ধুরা, এবার তাহলে আমরা আলিপুর মিউজিয়ামে যাচ্ছি। তো চলো বন্ধুরা যাওয়া যাক, যেহেতু ওটা বন্ধ বলে কিছু দেখতে পেলাম না, আফসোস খুবই। তো এবার অন্য জায়গায় যাচ্ছি, তো যাওয়া যাক। আমরা আলিপুর মিউজিয়ামে চলে এসেছি, তো এখন চলো লাইন দেখে নাও কতটা। বন্ধুরা, আমরা অবশেষে ঢুকে পড়েছি মিউজিয়ামের ভিতরে। তো চলো বন্ধুরা, কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। এখানে যেখানে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল সেই মঞ্চটা, সেটা তোমাদেরকে দেখাতে চাই। লেখা রয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা, ফাঁসির মঞ্চ। যেখানে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। তো বন্ধু, এখানে ক্ষুদিরামের ফাঁসি দিয়েছিল যে মঞ্চটার মধ্যে, সেই মঞ্চটা সেটা তোমাদের সাথে তুলে ধরলাম। নিরাপত্তা বজায় রাখুন। এই যে বন্ধু, হিস্ট্রিটা লেখা রয়েছে, সত্যনাথের পশুর ফাঁসির যে ঘটনাটা ঘটেছিল সেটা কিছু লেখা রয়েছে এর মধ্যে। ওখানে কয়েদিরার মধ্যে রয়েছে, জেলখানার মধ্যে দেখতে পেয়েছো বন্ধুরা। চলো যদি ওখানে যেতে পারি কিছুটা মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরবো। এটা দেখতে পেয়েছো বন্ধুরা, ফাঁসি দিয়ে ঝুলছে।
মালের ফটো
এখানে বাথরুম দেখছে, কয়েদিরা সেখানে থাকতো। জেল বন্ধু এক একজন থাকতো সেই জেল ঘরগুলো এগুলো। দেখুন বন্ধুরা, এখানে সব কয়েদিরা থাকতো, ওর খাওয়া দাওয়া সব কিছু এর মধ্যে। কিন্তু জেলের তালাটা দেখতে পেয়েছো বন্ধু, পালিয়ে যেন না যেতে পারে সেরকম ভাবে। দেখতে পেয়েছো বন্ধুরা কেমন ভাবে ওরা কষ্টের মধ্যে থাকতো। তো বন্ধুরা ভিউজটা দেখো কত সুন্দর। এটাই।
তুমি কে গো?
এটা জওহরলাল নেহেরুর 17 ফেব্রুয়ারি। এই মেয়েটা এখানে বসে বসে ওর বাবাকে দেখতো। এগুলো সবকিছু সিন সিনারি এর মধ্যে রয়েছে। দেখুন বন্ধুরা, কিছু কিছু বড় বড় ছুরি দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কতগুলি ছুরি, মেশিন। এখানে সবগুলোই গুলি। তো গানগুলোর বিভিন্ন রকমের গুলি দেখতে পেয়েছি বন্ধুরা। এই একরকম, এই একরকম, এই একরকম। তো কত বড় বড় তরোয়াল, মনে হয় বিশাল বড় গান। দেখতে পেয়েছো বন্ধুরা কত বড় বন্দুক। জীবন চর্চা হতো এখানে।
সকালবেলা সেখানে না গিয়ে যদি এখানে চলে আসতাম অনেক কাজের কাজ হতো।
হ্যাঁ বন্ধুরা, বন্দিরা কিরকম ভাবে থাকতো, একসাথে সব রান্না করছে, খাচ্ছে, কিরকম ভাবে শাস্তি দিত। দেখুন বন্ধুরা কিরকম তাকিয়ে রয়েছে। দেখুন বন্ধুরা কয়েদিরা চুল কেটে দিচ্ছে।
আর সানগ্লাস পরে নাও না, তোমার হেভি লাগবে।
দেখুন বন্ধুরা এরকম কিরকম ভাবেই থাকতো এরা। এরা জীবনযাপনটা দেখুন কয়েদিদের। এই ভাঁড়ের মধ্যে ওরা জল টল খেত। এরা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করতো। দেখুন বন্ধুরা একসাথে সব গল্প করছে খুব সুন্দরভাবে। এই এদের বিছানা। এই অসুস্থ হয়ে পড়েছে বন্ধুরা, পা হাত পা টিপে দিচ্ছে এখন, একদম বদমাইশি বদমাইশি মুখ।
এদিকে রান্না করে খাচ্ছে সবাই। এটা বাথরুম। এখানে স্নান করছে, কাপড় জামা কাচছে সুন্দরভাবে, দেখতে পেয়েছেন বন্ধুরা। ওদের জিনিসপত্র ওদেরকেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হতো। হিন্দু মেলা এই মুহূর্তে। এগুলো লেডিস বাহিনী, মানে মেয়েদের হাতে গুলি। দেখুন বন্ধুরা, অ আ শেখাচ্ছে।
এটা সত্যি পেতলের বল।
কয়েদিরা খুব সুন্দরভাবে শাড়ি বুনতো। এগুলো পাট শুকাতে দিয়েছে এর মধ্যে। উনুন দেখুন বন্ধুরা, সুতো গুলছে এগুলো। সুন্দর শাড়ি বুনেছে বন্ধুরা, দেখতে পেয়েছেন বন্ধুরা? দেখুন কত সুন্দর শাড়ি বুনেছে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর। আর কয়েদিদের হেড রেখেছে, ওই জন্য পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। দেখুন বন্ধুরা, এখন পাখা কিনবে। আমার বাবু এটা কিনে নিয়েছে। কেমন লাগছে তোমার? ভালো লাগছে? দেখতে পেয়েছো বন্ধুরা? একটু হেসে দাও। সে বাড়িতে পৌঁছে গেলাম, যেহেতু বৌদ্ধ স্টেশনেও নেমেও পড়েছি। তো চলো বন্ধুরা, এবার তাহলে বাড়ি যা, সারাদিন অনেক ক্লান্ত শরীর সবার। তো ভিডিওটা আছে এই পর্যন্ত, টাটা।